গীবত ও বুহতান জিহ্বার দুই বিষাক্ত আগুন। আজ তুমি কারো নামে এমন কিছু বললে যেটা সে শুনলে কষ্ট পেত, তুমি বললে আমি তো সত্য বলছি, কিন্তু সেটাই গীবত। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার ভাইয়ের এমন দোষ আলোচনা করলে যা সে শুনলে অপছন্দ করত, সেটাই গীবত। সাহাবীরা বললেন, আর যদি সেই দোষ তার মধ্যে থাকে? তিনি বললেন, তাহলে তুমিই গীবত করেছ, আর যদি না থাকে তাহলে তুমি করেছ বুহতান। সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশো উননব্বই। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা বলেন, তোমাদের কেউ কি চায় তার মৃত ভাইয়ের মাংস খেতে? তোমরা তো একে ঘৃণা করো। সূরা হুজুরাত আয়াত বারো। তবুও আমরা আড্ডায়, ফোনে, কমেন্টে, ক্যাপশনে অন্যকে কেটে কেটে খেয়ে ফেলি। আর যদি সে দোষ তার মধ্যে না থাকে তাহলে সেটা শুধু গীবত না, সেটা বুহতান, ভয়ানক মিথ্যা অপবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে এমন দোষে অভিযুক্ত করল যা তার মধ্যে নেই, আল্লাহ তাকে আগুনে ডুবিয়ে রাখবেন যতক্ষণ না সে নিজের কথার সত্যতা প্রমাণ করে। সুনান আবু দাউদ হাদিস চার হাজার আটশো পঁচাশি। আল্লাহ বলেন, যারা মুমিন নারীদের অপবাদ দেয় তারা দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত এবং তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। সূরা নূর আয়াত তেইশ। এই আয়াতটি নাজিল হয়েছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিরুদ্ধে অপবাদ ছড়ানোর সময়। আল্লাহ আরও বলেন, যারা এ অপবাদ এনেছে তারা তোমাদের মধ্যকারী একটি দল। তোমরা একে নিজেদের জন্য মন্দ মনে করো না, বরং এতে আছে কল্যাণ। প্রত্যেকের জন্য আছে তাদের উপার্জিত গুনাহ, আর যার দায় সবচেয়ে বড় তার জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। সূরা নূর আয়াত এগারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিনে মানুষ আসবে নামাজ, রোজা ও জাকাত নিয়ে, কিন্তু সে গীবত করেছে, কারো উপর অপবাদ দিয়েছে, তার নেক আমল অন্যদের দিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশো একাশি। আর তিনি আরও বলেন, যে ব্যক্তি কোনো নারীকে ব্যভিচারের অপবাদ দেয় অথচ সে তা থেকে মুক্ত, তাকে কিয়ামতের দিন আশি বার বেত্রাঘাত করা হবে এবং তার কোনো আমলি গ্রহণ করা হবে না। জামে তিরমিজি হাদিস তিন হাজার একশো আটষট্টি। তিনি আরও বলেন, মুসলমান সে যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। সহিহ বুখারি হাদিস দশ। একটা গীবত, একটা বুহতান কারো সম্মান শেষ করে দেয়, আর তোমার আমল অন্যের নামে লেখা হয়ে যায়। জিহ্বা সামলাও, কারণ এই ছোট্ট জিনিসটি তোমাকে জান্নাতেও নিতে পারে, আবার জাহান্নামেও। আল্লাহর কথা ছড়িয়ে দেওয়া, এটা শুধু কাজ নয়, এটা ইবাদত। তোমার একটা শেয়ার, একটা লাইক, একটা সাবস্ক্রাইব হয়তো কোনো একদিন কারো হিদায়াতের দরজা খুলে দেবে। তাই ভাই ও বোনেরা, যদি হৃদয়ে ইমানের আলো থাকে তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে সত্য কথা, নবীর হাদিস আর কুরআনের আলো তোমার কাছে পৌঁছায় আর তোমার মাধ্যমে অন্যদের কাছেও।